কালু দাদা, কালু দাদা, আমাকে একটা কাজ দিবে? আমার একটা কাজের খুব দরকার, দয়া করে আমাকে ফিরিয়ে দিও না। এখানে কোনো কাজ হবে না, তুই অন্য কোথাও গিয়ে কাজ খোঁজ, যা। তোমার এত বড় একটা বাড়ি, তুমি চাইলেই আমাকে কাজ দিতে পারো, আর তুমি বলছো অন্য কোথাও গিয়ে কাজ খুঁজতে। লালা, তোকে এত কথা বলতে কে বলেছে? হ্যাঁ, তাই আমি বলছি না এখানে কোনো কাজ হবে না, তবুও তুই কানের কাছে ঘ্যান ঘ্যান করছিস। যা, অন্য কোথাও গিয়ে কাজ খোঁজ।
এরপরে লালা সেখান থেকে মন খারাপ করে চলে যায় আর পরের পাখিদের কাছে কাজ চাইতে থাকে, কিন্তু কোনো পাখিই লালাকে কাজ দেয় না। তাই লালা অনেক কাঁদতে থাকে।
হে সৃষ্টিকর্তা, কেউ তো আমাকে কোনো কাজই দিল না, এখন আমি কি করব? বনের সব পাখির ঘরে গিয়েছিলাম, একমাত্র মোড়ল মশাইয়ের ঘর ছাড়া। এখন মোড়ল মশাই আমার শেষ ভরসা। মোড়ল মশাই যদি আমাকে কাজ না দেয়, তাহলে স্ত্রী সন্তান নিয়ে আমাকে পথে বসতে হবে। আর সময় নষ্ট না করে যাই, মোড়ল মশাইয়ের কাছে যাই। মোড়ল মশাই, লালা আপনার সাথে দেখা করতে এসেছে। লালা আমার সাথে দেখা করতে এসেছে? ঠিক আছে, লালাকে তুই ভিতরে পাঠিয়ে দে। ঠিক আছে মোড়ল মশাই, আমি এক্ষুনি লালাকে ভিতরে পাঠিয়ে দিচ্ছি। মোড়ল মশাই, আমি এই বনেরই গরিব চাষি। আমি গরিব হলেও কখনো কাউকে ঠকাইনি, কিন্তু সবাই আমাকে নানাভাবে ঠকিয়েছে, যার কারণে আমি এখন দুই বেলা দুমুঠো ভাতও খাইতে পারি না। তাই আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি মোড়ল মশাই। হাসা, একটু খোঁজ নিয়ে দেখ তো লালা সত্যি কথা বলছে কিনা। আমি জানতে চাই লালা আসলে সৎ পাখি কিনা। মোড়ল মশাই, খোঁজ নেওয়া লাগবে না, আমি জানি লালা আসলে অনেক সৎ পাখি ও ভালো মনের একজন পাখি। হাসা, তাহলে তো অনেক ভালো। তুই লালার পুরস্কারটা লালাকে বুঝিয়ে দে। লালা সৎ, তার জন্য লালা এই পুরস্কারটা পেল।